সকালে কিংবা বিকালে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট কোনো নাস্তা তৈরি করতে চান, তাহলে মুড়ি আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। বিকেলে চায়ের সাথে বিস্কিটের বদলে এই নাস্তাটি থাকলে পুরোই জমে যাবে। তৈরি করে নেওয়া তো একেবারেই সহজ। নাস্তাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই কিছুটা পরিমাণ নরম হয়ে যাওয়া মুড়ি নিয়ে নিয়েছি। নাস্তাটা যে শুধুমাত্র নরম মুড়ি দিয়েই তৈরি করতে হবে এমনটা না, আপনার চাইলে ভালো মুড়ি দিয়েও তৈরি করতে পারেন। এবার একটা আলু আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে মুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটাকে আলাদাভাবে অন্য যে কোনোভাবেই গ্রেট করে মুড়ির মধ্যে দিয়ে দিতে পারেন, তবে সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে আলুটা যাতে ভালোভাবে মিহিভাবে গ্রেট করে নেওয়া হয়। আলুটা আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো মশলাই এর মধ্যে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা আপনাদের পছন্দ না হলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সবগুলো উপকরণকে একসাথে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। আমি একটু সময় নিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে তিন টেবিল চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি। চালের গুঁড়োটা দেওয়ার কারণে নাস্তাগুলো অনেক বেশি পরিমাণে মুচমুচে হবে। তবে আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়ো না থাকে, আপনারা আটা বা ময়দা অন্য যে কিছুই দিতে পারেন। এ পর্যায়ে আমি অল্প পানি দিয়ে এগুলোকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। পানিটা আপনাদের একটু কমও লাগতে পারে, আবার একটু বেশিও লাগতে পারে, তবে অল্প অল্প করে পানি দিয়েই সুন্দরভাবে মেখে নিতে হবে। কথা বলতে বলতে কিন্তু আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আর এটাকে কিন্তু রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই। এবার আমি নাস্তাগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো আমি কিভাবে তৈরি করছি এটা আপনারা দেখলেই সুন্দরভাবে বুঝতে পারবেন, এটি বলে বোঝানোর কিছুই নেই। আমি আরও একটা নাস্তা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। নাস্তাগুলো তৈরি করে নেওয়া কিন্তু একেবারেই সহজ আর অল্প সময়েই অনেকগুলো নাস্তাই তৈরি করে নেওয়া যায়। আমি একে একে সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলোকে ভেজে নিতে চলে যাচ্ছি। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে হালকা তেল দিয়ে দিয়েছি। আমি নাস্তাগুলোকে শ্যালো ফ্রাই করছি, আপনারা কিন্তু চাইলে ডুবো তেলেও নাস্তাগুলোকে ভেজে নিতে পারেন। নাস্তাগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে উঠিয়ে নিব। আগের ভিডিওতে মনির রান্নাঘর থেকে লিখেছে ভেরি নাইস। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টে জানাতে পারেন আপনারা কে কোন এলাকা থেকে আমার ভিডিওটি দেখছেন। তো আমার নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা লোভনীয় হয়েছে। আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটাও কতটা মুচমুচে হয়েছে। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি আপলোড দিলে সবার প্রথমে আপনার কাছে চলে যায়। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।